জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি কৌশল্যার_দুঃস্বপ্ন। প্রভু রামচন্দ্র বিভীষণকে বরণ করে নিলেন, ওনার চরণতলে ঠাঁই দিয়ে দিলেন, এমনকি ওনাকে রাজমুকুট রাজতিলক পরিয়ে রাজা বানিয়ে নিলেন। তারপরে শুরু করলেন ওনার সঙ্গে আলাপ আলোচনা। বিভীষণের পরামর্শ অনুসারে প্রভু রামচন্দ্র ওই সাগরের তীরে সাগরকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, সাগরের কাছে পথ চাইবার উদ্দেশ্যে উপবাস করে বসে পড়লেন সাগরের তীরে। সাগরের পূজা, সাগরের ধ্যান, সাগরকে স্তুতি জানাতে লাগলেন। এদিকে মাতা কৌশল্যা আজ দীর্ঘদিন পরে রাতের বেলা একটি দুঃস্বপ্ন দর্শন করে ছুটে চলে গিয়েছেন নন্দীগ্রামে ভরতের কাছে। ভরত মাতাকে দর্শন করে আসন পরিত্যাগ করে ছুটে এসে মাকে প্রণাম করে বললেন, মা, তুমি এখানে কেন এলে? কৌশল্যা বলছে, ভরত দেখো, তোমার দাদা রাম হয়তো কোনো সংকটে পড়েছে, ওর কোনো বিশেষ অসুবিধা হচ্ছে। আমি আজকে রাতের বেলা একটা স্বপ্ন দর্শন করেছি, রামচন্দ্র যেন সমুদ্রের জলে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছেন, রামচন্দ্রকে যেন সমুদ্র গ্রাস করে ফেলছে। আরেকটি কথা কি জানো ভরত, মানে আমি ওই রামচন্দ্রের সঙ্গে সীতাকেও দেখতে পেলাম না। তুমি এক কাজ করো বাবা, তুমি যে কোনোভাবেই হোক একবার রামচন্দ্রের সঙ্গে দেখা করে এসো, আর না হয় তুমি আমাকে সঙ্গে নিয়ে চলো, আমি একবার রামচন্দ্রের সঙ্গে দেখা করে ফিরে আসব। ভরত বলছে, মা, আমি শুনেছি সেই সাগর অযোধ্যা থেকে দূরে, বহু দূরে, অনেক দূরে, সেখানে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়।
মাতা কৌশল্যা বলছে, তাহলে কি রামচন্দ্রের সঙ্গে আমার দেখা হবে না? ভরত বলছে, মা তুমি বিশ্বাস করো, দাদার কোনো অসুবিধা হতে পারে না, দাদার শক্তির কাছে কেউ দাঁড়াতে পারবে না, দাদার কোনো রকম অসুবিধা ত্রিলোকের কেউ করতে পারবে না। মাগো তুমি বিশ্বাস করো, তোমার এটা মনের ভ্রম। দীর্ঘদিন হতে হয়তো তুমি দাদার সম্বন্ধে ভেবে ভেবে মনটা তোমার এমন হয়ে গেছে, আর সেটাই হয়তো তুমি রাতের বেলা স্বপ্ন দর্শন করেছ। মাগো তুমি চিন্তা করো না। কৌশল্যা নিরুপায় হয়ে সেখান থেকে রামচন্দ্রের উদ্দেশ্যে বলে উঠল, ওরে বাছা রাম, তুই কত দূরে কোথায় কিভাবে আছিস আমি হয়তো কিছুই জানি না, কিন্তু রাম আজ আমি তোকে দূর থেকে আশীর্বাদ করি বাবা, তোর কোনো অসুবিধা হবে না, তুই ভালো থাকবি। আমার আশীর্বাদ তোর মাথার উপরে সবসময় আছে বাবা। দেখ, আমি যদি পাখি হতাম তাহলে আমি তোর কাছে উড়ে চলে যেতাম। আর যাই হোক, আমি তোকে আশীর্বাদ করা ছাড়া আর আমার এখন কিছুই করার নেই। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন আজকে মাতা কৌশল্যা রামচন্দ্র সম্বন্ধে এক স্বপ্ন দর্শন করে ওনার হৃদয় কেমনভাবে বিগলিত হয়ে গেছে। এখান থেকে শিক্ষাটা কি জানেন? প্রত্যেকটা মায়ের সঙ্গে ছেলের একটা নারীর সম্পর্ক থাকে। এই নারী এটা যেন অটুট বন্ধন, এ বন্ধন জন্ম জন্মান্তর ছিন্ন করা যায় না। মা সদা সর্বদা সর্বক্ষণ ছেলের সুখে সুখী হয় আর ছেলের দুঃখে দুঃখী হয়। আজকের দিনে হয়তো আমরা আমাদের গর্ভের সন্তানকে ফেলে রেখে, ছেলেকে মেয়েকে স্বামীকে সংসার ছেড়ে অনেক মাই হয়তো পরপুরুষের সঙ্গ করে দূরে চলে যায়। রামায়ণ কত উঁচু মানের শিক্ষা দিয়েছে দেখুন। মাতা কৌশল্যা অযোধ্যায়, কিন্তু প্রভু রামচন্দ্র সত্যি সত্যি এই আজকে ওই সমুদ্রের তীরে সমুদ্র দেবতাকে সন্তুষ্ট করার জন্য যে তপ শুরু করেছেন, যে ধ্যান শুরু করেছেন, যে আরাধনা করেছেন, সেটা মায়ের কাছে যেন একটা বিপদের সংকেত। মায়ের কাছে সেটা যেন কত জ্বালাকর, কত যন্ত্রণাময়।
দেখুন, প্রত্যেকটা মায়ের অন্তর এমনি সহজ সরল উদার পবিত্রতায় যদি ভরে উঠে, তাহলে সংসারে কোনো দুঃখ থাকবে না, কোনো অশান্তি থাকবে না, সদা আনন্দে ভরে উঠবে। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।